Hi everyone, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে বিশেষ কিছু এক্সারসাইজ বা ব্যায়াম করলে আপনি সারাদিন এনার্জেটিক এবং নিজেকে ফ্রেশ মনে করবেন। তো সারাদিন নিজেকে অ্যাক্টিভ অ্যান্ড ফ্রেশ রাখতে বিশেষ কিছু যোগা ব্যায়াম বা এক্সারসাইজ আজ দেখে নিই, যা রেগুলার আপনি বাড়িতে বসে সকালবেলা ঘুম থেকে উঠে করতে পারবেন। আর এই ভিডিওটি আপনারা প্রত্যেক দিন অন করে এই ভিডিওর সঙ্গে আপনি এই এক্সারসাইজগুলো করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। নাও প্রথম এক্সারসাইজ হবে নেক মুভমেন্ট থেকে। প্রথমে রাইট টু লেফট বেন্ড করব ধীরে ধীরে, যতটা পারা যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব রাইট টু লেফট। এইভাবে 10 বার করার চেষ্টা করবেন। Okay, now right to left twisting, পেছনে যতটা পারা যায় পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। একবার রাইট সাইড, আবার left side. Okay okay, now next inhale up, উপরের দিকে, আবার এক্সহেল ডাউন, নিচে, ধীরে ধীরে। ওকে, নাও চেঞ্জ, শোল্ডার উপরে হাত রেখে শোল্ডার রোটেশন ক্লকওয়াইজ 10 বার করার চেষ্টা করবেন and anti clockwise opposite side 10 bar. ওকে, নাও হাত দুটোকে স্ট্রেট রেখে ফোল্ড করব, আবার স্ট্রেট, ফোল্ড অ্যান্ড স্ট্রেট, এটাকেও 10 বার করার চেষ্টা করবেন। Okay, now right to left twisting, পেছনে, একবার রাইট সাইড, একবার লেফট সাইড। ওকে, 10 বার হয়ে গেলে ছেড়ে দেবেন। Okay, now right to left bend, এভাবে বেন্ড করার চেষ্টা করবেন, একবার রাইট সাইড, আবার লেফট সাইড।
এটিকেও আপনারা 10 বার করার চেষ্টা করবেন। ওকে, নাও চেঞ্জ। নাও হাত দুটো স্ট্রেট, মাথার উপর সোজা, সেখান থেকে সামনের দিকে ডাউন করব, আবার আপ, ধীরে ধীরে ডাউন অ্যান্ড আপ। ওকে, একই মতো সুখাসনে বা একটা আরামদায়ক পজিশনে বসে থাকবো। দেন সেখান থেকে হাত দুটো পেছনে রেখে হিপকে তোলার চেষ্টা করবো যতটা পারা যায়, আপ অ্যান্ড ডাউন, ধীরে ধীরে আপ অ্যান্ড ডাউন। এটিকেও আপনারা 10 বার করার চেষ্টা করবেন। And relax. ওকে, নাও পা দুটো স্ট্রেট রেখে হাত দুটো স্ট্রেট করে সামনের দিকে ডাউন অ্যান্ড আপ, এভাবে 10 বার করবেন। 10 বার হয়ে গেলে নিচে ডাউন করে 10 সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। পা দুটো ফোল্ড করে নিয়ে আসবো, হাত দুটো পেছনে, দেন সেখান থেকে রাইট টু লেফট টুইস্টিং, এবার রাইট এবার লেফট। এটিকেও আপনারা 10 বার করবেন। 10 বার হয়ে গেলে এক সাইডে 10 সেকেন্ডের জন্য হোল্ড, আবার অপোজিট সাইডে 10 সেকেন্ডের জন্য hold and relax. Okay, next exercise, আবার পা দুটো ফোল্ড, হাত দুটো পেছনে, দেন এখান থেকে হিপ আপ অ্যান্ড ডাউন।
এটাকেও 10 বার করবেন। 10 বার হয়ে গেলে 10 সেকেন্ডের জন্য হোল্ড, আপ করে 10 সেকেন্ডের জন্য hold and relax. Okay, next position, এই মতো পজিশনে চলে আসবেন। দেন এখান থেকে কোমরকে ডাউন করার চেষ্টা করবেন, হেড আপ, আবার হেড ডাউন, কোমর আপ। ধীরে ধীরে করার চেষ্টা করবেন। শ্বাস নিয়ে মাথা উঠবে, কোমর ডাউন, আবার শ্বাস ছেড়ে মাথা ডাউন, কোমর আপ। ধীরে ধীরে শ্বাস নিয়ে মাথা উপরে, কোমর ডাউন, আবার ধীরে ধীরে শ্বাস ছেড়ে মাথা ডাউন, কোমর আপ। এইভাবে 10 বার করার চেষ্টা করবেন। 10 বার করার চেষ্টা করবেন। 10 বার হয়ে গেলে মাথা তুলে কোমর ডাউন করে 10 সেকেন্ডের জন্য হোল্ড, আবার নিচের দিকে মাথা ডাউন করে কোমর তুলে রেখে 10 সেকেন্ডের জন্য hold and relax. Okay, next বজ্রাসনে বসে যাব। হাত দুটো হাঁটুর উপরে, চোখ বন্ধ রেখে এই মতো অবস্থায় 2 থেকে 3 মিনিট থাকার চেষ্টা করব। রিল্যাক্স পজিশানে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলবে। দেন এখান থেকে হাত দুটো স্ট্রেট, মাথার উপর সোজা অ্যান্ড সামনের দিকে ডাউন করে হোল্ড করব, থাকার চেষ্টা করব এই অবস্থায়। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলবে অ্যান্ড আবার ধীরে ধীরে উপরে উঠে যাব। নেক্সট এক্সারসাইজ, হাত দুটোকে মুষ্টি করে পেটের ভেতরে ঢোকাবো। দেন সেখান থেকে শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ডাউন করার চেষ্টা করব। এখানে হোল্ড অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাস অ্যান্ড ধীরে ধীরে আপ করব। এটিও আপনারা 10 সেকেন্ড করতে পারেন। ওকে, নেক্সট এক্সারসাইজ, হাঁটুর উপর দাঁড়িয়ে থেকে পায়ের মধ্যে হালকা গ্যাপ, কোমরের পেছনে হাত, দেন পেছনে বেন্ড, আবার ধীরে ধীরে স্ট্রেট। এটিকেও আপনারা 10 বার করতে পারেন। যখন 10 বার হয়ে যাবে তখন পেছনে 10 সেকেন্ডের জন্য হোল্ড। ওকে, এটাও করতে পারেন, আবার হাত দুটো পেছনে রেখেও করতে পারেন। এটা And relax. Okay, now next exercise.
Okay, next
পায়ের মধ্যে গ্যাপ, হাতের মধ্যে গ্যাপ, হাতটা স্ট্রেট থাকবে। দেন সেখান
থেকে পাটাকে, হাঁটুটাকে তোলার চেষ্টা করবেন এবং হাত দুটোর ভেতরে মাথাকে ঢোকানোর চেষ্টা করবেন। আবার ডাউন। ধীরে ধীরে এটিকেও আপনারা 10 বার করতে পারেন। 10 বার যখন হয়ে যাবে তখন আপ করে 10 সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স।
ওকে, এই সমস্ত এক্সারসাইজ বা ব্যায়াম আপনারা রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে করুন। এই সব এক্সারসাইজের মাধ্যমে আপনি সারাদিন এনার্জেটিক থাকতে পারবেন, আপনার শরীর সারাদিন ফ্রেশ থাকবে এবং আপনি অ্যাক্টিভভাবে যে কোনো কাজ করতে পারবেন। এইসব এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে করুন। ওকে, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।